আত্রাই ঈদুল ফিতরের নামাজে বাধা। আমাদের প্রতিনিধি শামসুজ্জামান আত্রাই নওগাঁ থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আত্রাই উপজেলা প্রতিনিধি নওগাঁ। নওগাঁর আত্রাই উপজেলা সাহেবগঞ্জ সর্দারপাড়ায় ঈদের নামাজ পড়তে বাধা প্রদান করেছেন আত্রাই উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মাজেদুর রহমান। সে একটি কেজি স্কুলের নাম দিয়ে অনেক কালো টাকার প্রাসাদ তৈরি করেও শখ মেটেনি। গ্রামের মসজিদে ঈদগাহের মাঠের দিকে নজর দিলে সর্দারপাড়া সহ আশেপাশে গ্রামের ছেলে মেয়েদের সহ আত্রাই উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে যাওয়ার পরে নির্বাহী অফিসার এবং আত্রাই থানা অফিসার ইনচার্জ সহ বর্তমান বিএনপির সাধারণ সম্পাদক মিলে সরজমিনে পরিদর্শন করেন এবং ডিসি মহোদয়ের সাথে আলোচনা করে সাহেবগঞ্জ সর্দারপাড়া ঈদের নামাজের অনুমতি দিলে গ্রামবাসী আটকায়। উপজেলা ইউএনও মহোদয়, ওসি মহোদয় এবং বিএনপি সাধারণ সম্পাদক তাদের অসীম চেষ্টার কারণে গ্রামের লোকজন একসাথে নামাজ আদায় করতে পেরেছেন। অবশেষে কৃতজ্ঞতা প্রদান করছি, সেখানে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে।